আচ্ছা, আজকে দেখব কিভাবে আমরা আমাদের এই স্টোরটা আমরা অথেন্টিকেটর করতে পারি। তো এটা কেন করব? এটা এই জন্য করব যে আমরা আমাদের স্টোরটা ব্যবহার করতে পারবো, বাট আপনি যখন ক্লায়েন্টের কোনো স্টোর অথবা অন্য কারো স্টোরে অ্যাক্সেস নিতে যাবেন, তো সেক্ষেত্রে ও মাঝে মাঝে ঝামেলা করবে, অথবা আপনি যদি কাউকে অ্যাক্সেস দিতেও চান তো সেক্ষেত্রেও ঝামেলা করে। এবং এটা আমাদের স্টোরটাকে সিকিউর করে। হ্যাঁ, অবশ্যই সেটা আমরা করব। আমরা হোমের নিচে স্টোরস এখানে আছি এবং আমরা আমাদের স্টোরে লগ ইন করার আগে খেয়াল করবেন, এটা হচ্ছে আমাদের shopifypartner.com। আমাদের স্টোরের ভেতরে না, এইরকম ক্লিক করলাম, লগ ইন করলাম, স্টোরস এখানে গেলাম, হোমে দেখাচ্ছে। এরপর আমরা হচ্ছে স্টোরসের ভেতরে যাব। হ্যাঁ, এখানে গেলে আমাদের এই স্টোরটা দেখাচ্ছে। তো আমি চাচ্ছি আমার এখানে অনেকগুলি স্টোর থাকতে পারে, ক্লায়েন্টের স্টোর থাকতে পারে 4টা 5টা। আমি অন্য কোনো ফ্রেন্ডের স্টোর এখানে অ্যাড করতেই পারি অ্যাজ এ স্টাফ হিসাবে। আমি সেটা দেখাচ্ছি। তার আগে চলেন দেখি আমরা কিভাবে আমাদের এই পার্টটুকু আমরা প্রোটেক্ট করতে পারি, যাতে যে কেউ চাইলে এখানে না আসতে পারে। তার জন্য সিম্পলি আমরা যদি আমাদের প্রোফাইলের এখানে দেখেন, এইখানে যদি আমরা ক্লিক করি, এই যে আমাদের প্রোফাইলটা দেখা যাচ্ছে, সেইখানে সিম্পলি ক্লিক করব এবং your profile নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই যে অপশনটা, এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি জেনারেলটা এখান থেকে চাইলে আমরা সেট করতে পারি, আমরা একটা আপলোড ফটো দিতে পারি, চাইলে আমাদের নামটা চেঞ্জ করতে পারি, কোনো সমস্যা নেই। ইমেলটা ভেরিফাই দেখা যাচ্ছে। এরপর হচ্ছে একটা ফোন নাম্বার দিতে বলতেছে, আপনি চাইলে দিতে পারেন, এটা এক্সট্রা আসলে অপশনালও বলতেছে। তারপর হচ্ছে লগ ইন সার্ভিস কিসে কিসে, আচ্ছা ভিউ অল স্টোর, আপনি এখানে ক্লিক করলে সমস্ত স্টোর দেখতে পাবেন। এই পার্টনার অ্যাকাউন্টের আন্ডারে আপনার কি কি স্টোর আছে এবং টাইম জোনটা যেটা রিয়াদ, আমার টাইম জোন দেখা যাচ্ছে, আপনারটা আপনার দেখা যাবে এবং ডিফল্ট যেটা সেটাই থাকলো। তো আমরা সিম্পলি জাস্ট যদি সিকিউরিটি এখানে ক্লিক করি, দেখেন আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সিকিউরিটি অপশনটা, আমরা সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বলতেছে ক্রিয়েট এ পাস কি, না আমরা এটা চাই না। পাসওয়ার্ড, আমরা যদি সেকেন্ডারি ইমেল, আপনি চাইলে একটা সেকেন্ডারি একটা ইমেল রিকভারি হিসাবে চাইলে অ্যাড করতে পারেন, বাট না করলেও অসুবিধা নাই। আমরা যদি আরেকটু নিচে আসি, এই যে অথেন্টিকেশন মেথড অফ দেখা যাচ্ছে, এটা আমাদের অবশ্যই অন করতে হবে, আদারওয়াইজ আমাদের এই স্টোরটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তখন যে কেউ হ্যাক করার পরে এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম আপনাদেরকে, একটা ভয় দেখালাম যে তখন কেউ যদি হ্যাক করে আপনার এই স্টোর সহ সে বাকি ক্লায়েন্টের সমস্ত স্টোরের অ্যাক্সেস পাবে। সিম্পলি জাস্ট ক্লিক করবে লগ ইন, সে ভেতরে ঢুকে দেখা গেলো স্টোরগুলি ডিলিট করে দিল বা আপনার একটা ক্ষতি করার ট্রাই করলো। সেই জন্যই আসলে আমরা এটা অন করে নিব, অবশ্যই অন করে নিব। এটা যদি আমরা simply turn on two step এখানে লিখি, এখানে আপনার স্টোরের যে পাসওয়ার্ডটা আমরা শপিফাই পার্টনার অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করেছিলাম সেটার যে পাসওয়ার্ডটা সেটা দিব এবং নেক্সটে ক্লিক করব। এবং এখানে বলা হচ্ছে দেখেন অথেন্টিকেশন অ্যাপ আর এই হচ্ছে স্ক্যানার। হ্যাঁ, তো এখন এটা কিভাবে করব, এন্টার কনফার্মেশন কোড। এটা করার জন্য আপনার মোবাইলে দেখেন আমি একটা গুগলে সার্চ করি যে গুগল অথেন্টিকেটর। আচ্ছা হ্যাঁ, এই যে গুগল অথেন্টিকেটর এক্সটেনশন দেখা যাচ্ছে, তা আমরা এটা দরকার নাই। প্লে স্টোর লিখে সার্চ করলাম। আপনার মোবাইল থেকে আপনি হ্যাঁ এই যে এই লোগোটা দেখতে পারবেন। আপনার মোবাইল থেকে আপনি প্লে স্টোরে গিয়ে গুগল অথেন্টিকেটর এটা লিখলেই এইরকম একটা আইকন দেখতে পাবেন এবং সেটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরেই আপনি অ্যাপসটা যখন ওপেন করবেন তখন ও ক্যামেরার মাধ্যমে স্ক্যান করতে বলবে। হ্যাঁ, তো আপনারা সিম্পলি জাস্ট এই কোডটুকু স্ক্যান করে ধরলেই ও একটা কোড দিবে অথবা আপনাকে এই স্টোরে সরাসরি নিয়ে আসবে। হ্যাঁ, প্রসেসটা একটু সিকিউর প্রসেস, আমি মোবাইল থেকে দেখাতে পারছি না, বাট আমি আশা করি এতটুকু জিনিসটা আপনারা পারবেন। আপনারা এখানে যখন সিম্পলি মোবাইল থেকে স্ক্যান করবেন তো ও অটোমেটিক ওইখানে একটা পাসওয়ার্ড দিবে। আপনারা সিম্পলি জাস্ট ওইখানে সেই পাসওয়ার্ডটা দিলেই সম্ভবত 6 অক্ষর অথবা 4 অক্ষরে একটা কোড দিবে। কোডটা দিয়ে আপনি সিম্পলি এখানে টার্ন অন করলেই এটা অন হয়ে যাবে। হ্যাঁ, অন হওয়ার পরে কেউ যখন আপনার স্টোরটা লগ ইন করতে চাইবে তাকে এই যে আমরা যে অ্যাপসটা ব্যবহার করতেছি অ্যাপসের ভেতর একটা কোড থাকবে, সেই কোডটা দিয়েই তারপরে লগ ইন করতে হবে। অথবা আপনি যদি কোনো ক্লায়েন্টের বা আপনার কোনো ফ্রেন্ডের স্টোরে লগ ইন করতে চান সেক্ষেত্রে সে একটা এই যে দেখাই আবার আপনাদেরকে, এই অ্যাপসের মাধ্যমে এই অ্যাপসের ভিতরে ঢুকলে আপনারা দেখবেন অটোমেটিক কোড জেনারেট হয়। সেই কোডগুলি দেওয়ার পরেই সে স্টোরে লগ ইন করতে পারবে, আদারওয়াইজ করতে পারবে না। হ্যাঁ, তো এটা একটা সিকিউরিটি প্রসেস। আশা করি আপনারা এই জিনিসটা সেট করে নেবেন এবং বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আমি রিকমেন্ড করবো আপনার প্রাইভেট গ্রুপ লিঙ্কে অথবা আমাকে সরাসরি মেসেজ করতে পারেন।